ছেলেকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠেছে মায়ের বিরুদ্ধে। খুনের পর নরেন্দ্রপুর থানায় আত্মসমর্পণ করেছেন মা তনুজা মণ্ডল। এরপরেই গ্রেফতার করা হয়েছে তনুজাকে। জানা গিয়েছে, নরেন্দ্রপুরের খেয়াদহের মৌলিহাটির বাসিন্দা প্রসেনজিৎ মণ্ডল মাছ ব্যবসায়ী। তনুজা এবং প্রসেনজিতের দুই ছেলে ছিল। বছর দুয়েক আগে তনুজার ছোট ছেলের মৃত্যু হয়েছিল। সে সময় তার বয়স ছিল দেড় বছর। স্থানীয়দের দাবি, ছোট ছেলেকেও খুন করেছিল তনুজা। বড় ছেলে দেবজিৎ মণ্ডল স্থানীয় প্রাথমিক স্কুলে ক্লাস থ্রিতে পড়তো। জানা গিয়েছে, শনিবার সকালে প্রসেনজিৎ কাজে বেরিয়ে গেলে বাড়িতে ছেলের সঙ্গেই ছিলেন তনুজা। বেলার দিকে নাতিকে ডাকতে আসেন প্রসেনজিতের মা, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে বড় ছেলেকে ডেকে আনেন। এরপরেই ঘরের মধ্যে থেকে গায়ে কম্বল চাপা দেওয়া অবস্থায় বছর আটের দেবজিতের দেহ উদ্ধার করা হয়। গলায় ওড়না পেঁচানো ছিল। এরই মধ্যে তনুজা থানায় আত্মসমর্পণ করেছেন। তনুজাকে সঙ্গে নিয়ে পুলিশ এলাকায় পৌঁছলে স্থানীয়রা ঝাঁপিয়ে পড়েন। তনুজাকে মারধরের চেষ্টা করেন, যদিও পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
জ্যাঠা এসে তখন বলে, জ্যাঠা বলছে গোপাল কোথায় দেখতো, খুঁজে দেখতো, ঘর খুলে দেখে বলে গোপাল গোপাল ঘরে তখন শুয়ে রয়েছে। বলো ও মা গোপাল গোপাল ঘরে শুয়ে রয়েছে। ওর মা এসে দেখে যে গোপাল যে ঘরে শুয়ে হাত পা ঠান্ডা হয়েছে। আমাদের ডাকে, তখন আমরা এসে দেখি গোপালের গলায় কম্বল মুড়ি দেওয়া ছিল, কম্বলটা খুলে দেখি গলায় দড়ি ফাঁস দেওয়া রয়েছে, ফাঁস দিয়ে ইয়ে করা রয়েছে।
সবারই একটা দুটো দুটো বাচ্চারা এইভাবে মেরেছে, সবাই বলছে ওকে ছেড়ে দাও, একটু ওকে ছেড়ে দাও। ওই হিসাবে পুলিশ সঙ্গে সঙ্গেই লাঠিচার্জ করেছে।